স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 78। মানুষ যতই অবনত হউক না কেন, এমন এক সময় অবশ্য আসিবে যখন ওই অবস্থায় বিরক্ত হইয়াই তাহাকে উন্নতির চেষ্টা করিতে হইবে। তখন সে নিজের উপর বিশ্বাস করিতে শিখিবে। গোড়া হইতেই আমাদের ইহা জানিয়া রাখা ভালো। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠ সংখ্যা 16। ভারতের দুই মহাপাপ, মেয়েদের পায়ে ডলানো আর জাতি জাতি করে গরিবগুলোকে পিষে ফেলা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 83। স্মৃতি মাইতি। ভক্তিপথের একটা বিরাট সুবিধে হল, এইটি সেই পরম লক্ষ্যে পৌঁছনোর সবচেয়ে সহজ এবং স্বাভাবিক পথ। আর এই পথের বড় অসুবিধে হচ্ছে, ভক্তি তার নিচু অবস্থায় প্রায়ই ভয়ঙ্কর ধর্মোন্মাদনার স্তরে অবনমিত হয়ে আসে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুর মাইতি, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 1। যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভেতর ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্তভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টি বিকাশ হয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। জয় স্বামীজি।
স্বামীজির অমৃতবাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 34। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। জাগো জাগো, দীর্ঘ রজনী প্রভাত প্রায় দিনের আলো দেখা যাচ্ছে। মহাঢেউ উঠেছে, কিছুতেই আর এর গতিরোধ করতে পারবে না। বিশ্বাস শক্তি আর ভয় পেও না। সবচেয়ে গুরুতর পাপ ভয়। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 101। শ্রেয়া বোরাই, সপ্তম শ্রেণী। বলো, আমি যে কষ্ট ভোগ করছি তা আমারই কৃতকর্মের ফল। এ থেকে প্রমাণিত হয় যে আমার দ্বারাই এই দুঃখ কষ্ট দূর হবে। আমি যা সৃষ্টি করছি তা আমিই ধ্বংস করতে পারি।
অতএব ওঠো, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের উপর গ্রহণ করো। জেনে রাখো, তুমি তোমার অদৃষ্টের সৃষ্টিকর্তা। তুমি যে শক্তি বা সাহায্য চাও তা তোমার ভিতরেই রয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 24। ভারতে সমাজ সংস্কার প্রচার করতে হলে দেখাতে হবে সেই নতুন সামাজিক প্রথার সাহায্যে আধ্যাত্মিক জীবন লাভ করবার কি বিশেষ সাহায্য হবে। রাজনীতি প্রচার করতে হলেও দেখাতে হবে আমাদের জাতীয় জীবনে প্রধান আকাঙ্ক্ষা আধ্যাত্মিক উন্নতি তার দ্বারা কত বেশি পরিমাণে সাধিত হবে। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 25, অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। যদি তুমি পাঁচটি ভাব হজম করিয়া জীবন ও চরিত্র ওইভাবে গঠন করিতে পারো, তবে যে ব্যক্তি একখানা সারা লাইব্রেরি মুখস্থ করিয়াছে তাহার অপেক্ষা তোমার অধিক শিক্ষা হইয়াছে বলিতে হইবে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 20। আমাদের পূর্বপুরুষরা মহাপুরুষ ছিলেন, আমাদের প্রথমে তা জানতে হবে। আমাদের প্রথমে জানতে হবে আমরা কি উপাদানে গঠিত, কোন রক্ত আমাদের ধমনীতে বইছে। তারপর আগে যা ছিল তার চেয়েও মহৎ নতুন ভারত গঠন করতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 36। চাই সেই উদ্যম, সেই স্বাধীনতা প্রিয়তা, সেই আত্মনির্ভরতা, সেই অটল ধৈর্য, সেই কার্যকারিতা, সেই একতা বন্ধন, সেই উন্নতি তৃষ্ণা। চাই সর্বদা পশ্চাৎ দৃষ্টি কিঞ্চিৎ স্থগিত করে অনন্ত সম্মুখ সম্প্রসারিত দৃষ্টি। আর চাই আপাদমস্তক শিরায় শিরায় সঞ্চারকারী রজগুণ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 21, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। যারা অনবরত অতীতের দিকে তাকায়, আজকাল প্রত্যেককেই তাদের নিন্দা করে থাকে। বলা হয়, এত বেশি অতীতের দিকে তাকানোই ভারতবর্ষের সমস্ত দুঃখের মূল। আমি কিন্তু এর বিপরীতটাই সত্য বলে মনে করি। যতদিন তারা অতীতকে ভুলেছিল, তারা যেন হতবুদ্ধি অবস্থায় ছিল। যেই তারা অতীতের দিকে তাকাতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে চারিদিকে নবজীবনের উন্মেষ দেখা যাচ্ছে। অতীতের ছাঁচেই ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে। এই অতীতই ভবিষ্যতে পরিণত হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 148। হে বীর হৃদয় বালকেরা, অধ্যবসায় করো। আমাদের কাজ সবে মাত্র আরম্ভ হয়েছে। কখনো নিরাশ হইও না, কখনো বলো না আর না, যথেষ্ট হয়েছে। জয় স্বামীজি।